আসসালামু আলাইকুম। এখানে আমার মনে হয় যে আমার অনেকগুলো কথা রিপিট না করি, যে কথাগুলো ইতিমধ্যে বলেছেন। এই বিশেষ বাস্তবতায় আমরা আস্থা অনাস্থার বিষয়গুলো কেন আসছে? আস্থা অনাস্থা এটা একটা গণতান্ত্রিক ব্যবস্থায় সবসময়ই থাকে। আস্থা আছে বলেই আবার অনাস্থা থাকে, অনাস্থা আছে বলেই আস্থা থাকে। এটা একটা ইন্টারডিপেন্ডেবিলিটি, মানে আন্তঃনির্ভরশীলতা আছে। কিন্তু মানে এই মুহূর্তে আস্থা অনাস্থার অর্থ কী? আমার মনে হয় যে অনাস্থা যেটা আমরা দেখতে পাচ্ছি প্রাইমারিলি সেটা পলিটিক্যাল কম্পিটিশন। ফ্যাসিবাদ বিরোধী যে শক্তি, তারা তো যেটা একটু আগে বলা হলো যে একটা ফ্যাসিস্ট সরকারের সাপেক্ষে একটা জায়গায় ঐক্যবদ্ধ হয়েছে, মানে একটা কমন মিনিমাম লক্ষ্য এবং সেইটা অর্জন করা, ফ্যাসিস্ট সরকারকে বিদায় দিতে হবে। এবং সেটা যার যার অবস্থান থেকে লড়াই হয়েছে, যুগপৎ ধারায় হয়েছে, এবং অনেকেই আমাদের মতো যারা আমরা একটা জোট গঠন করেও লড়াই করেছি। ফলে জোটগতভাবে যুগপৎ ধারায় এবং একেবারেই নিজস্ব অবস্থান থেকে এই লড়াই কিন্তু সম অভিমুখের লড়াই। লড়াইটা হয়েছে যে একটা সরকার আছে, সেই সরকারকে ফেলতে হবে। এবং যেটা এইবারের লড়াইয়ের বিশেষ দিক সেটা হচ্ছে যে কেবল সরকার পরিবর্তন নয়, শাসন ব্যবস্থা পরিবর্তনের প্রশ্নটা এই লড়াইয়ের ভেতর থেকে খুবই গুরুত্বপূর্ণ লক্ষ্য হিসেবে সামনে এসেছিল। যে কারণে একত্রিশ দফা যুগপৎ আন্দোলনের সামনে এসছে। রাষ্ট্রব্যবস্থা পরিবর্তনের ব্যাপারটি রীতিমতো একটা মানে দুই দিক থেকে ঐক্যের শর্ত ছিল। একটা হচ্ছে যে আপনি নতুন ভিশন ছাড়া মানে একই ব্যবস্থা রিপিট করার মধ্যে মানুষের কোনো আগ্রহ নেই, ফলে মানুষের সামনে নতুন স্বপ্ন দেখাতে হবে। যে ধরনের লড়াই এই এইটা ডিমান্ড করছিল, শেখ হাসিনা যে ধরনের শাসন কায়েম করেছে, তাতে তারা যে কিভাবে একটা আন্দোলন শেষ করে দিতে পারে একটা স্যাবোটাজ করে, সেটা তো আমরা দেখেছি। আঠাশ তারিখে আঠাশে অক্টোবর দেখা গেল যে কিছু
আমরা কি ওই সময়টাকে শাসন বলবো না দুঃশাসন বলবো?
না, ওটা ফ্যাসিস্ট শাসন, তার সব রকম মানে দক্ষতাই সেই শাসনটা অর্জন করেছিল, ফ্যাসিবাদের যতগুলো কূটকৌশল আছে। কিন্তু যেটা বললাম যে একটা আন্দোলনও কিন্তু তারা নস্যাৎ করে দেওয়ার ক্ষমতা অর্জন করেছিল যে নানান ধরনের স্যাবোটাজের মধ্যে দিয়ে, যাতে করে এটা পিপল আগেই মানে ওই সম্পর্কটা তৈরি না হয়, ভয় পেয়ে মানে ভয়টাকে এফেক্টিভ করা যায়, তো সেটা তারা তখন করতে পেরেছিল। কিন্তু এই যে একটা মানে ব্যবস্থার বিরুদ্ধে আন্দোলন, সেটা মানে মানুষের একটা বিরাট উত্থানকে ডিম্যান্ড করছিল। ওইটা ছাড়া যে আন্দোলন বিজয় লাভ করতে পারবে না, এটা কিন্তু শুরু থেকে আমাদের একটা অনুমানের জায়গা ছিল। এবং সেটার কিভাবে ঘটে, যখন একটা নতুন ভিশন মানুষের সামনে হাজির হয়, মানুষ বিদ্যমান অবস্থার মধ্যে ইধারকে উধার যাবে, এটা সাধারণত শান্তিপূর্ণ উপায় অর্জন করতে চায়। ইলেকশন টিলেকশন থাকলে এর উপর ক্ষোভ আছে, ওর উপরে যেয়ে দিল। কিন্তু একটা পুরো মানে জগদ্দল পাথরকে সরাতে হবে, সেটার জন্য যে ধরনের তার মানে একটা সাহস এবং উত্থান দরকার হয়, যে স্যাক্রিফাইসের মেন্টালিটি দরকার হয়, সেই জায়গাটা অর্জন করতে হলে তার একটা বড় স্বপ্ন লাগে, যেটা একাত্তর আমাদেরকে দিয়েছিল, একটা রাষ্ট্রপত্তন হতে যাচ্ছে।
এখন এই ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে গণতন্ত্র হবে, এটা যখন মোটামুটি মেজর অপোজিশন মানে প্রধান অপোজিশন পার্টি বিএনপি সহ অ্যাক্রস the opposition সব পার্টি যখন ওই জায়গাটা আসলো, তখন এটা নতুন ভিশনের জায়গা একটা তৈরি হয়েছিল। খেয়াল করে দেখবেন যে ছাত্ররা যে আন্দোলনের মধ্য দিয়ে এই গণঅভ্যুত্থানের ঘটনাটা ঘটলো ছাত্রদের, সেখানে আত্মত্যাগ অসাধারণ, লড়াইয়ের নতুন নতুন অনেক কৌশল আমরা দেখেছি এবং ছাত্ররা নেমেছে, তারপর সমস্ত জনগণ যেভাবে যুক্ত হয়েছে, সেগুলোকে ব্যাখ্যা করতে গেলে তার যে অনেকগুলো ডাইমেনশন আসলেই নানান দিক থেকে যেমন বিশিষ্ট আলোচনার দাবি রাখে, তেমনি আবার উদ্দীপনারও তৈরি করে। কিন্তু ওই আন্দোলনের সবচেয়ে মানে বড় দিকটা যদি আপনি দেখেন, যে আন্দোলনের মধ্য দিয়ে ছাত্র নেতৃত্ব যে কর্মসূচি সামনে আনলো, সেটার ব্যাকগ্রাউন্ড কিংবা ভিত কিন্তু আগেই ছিল।
রাইট,
একটা ফ্যাসিস্ট শাসকের পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, নতুন রাজনৈতিক বন্দোবস্ত, কোনোটাই কিন্তু নতুন কোনো শব্দ নয়। এটা ইতিমধ্যেই ব্যবস্থাটা, এই এই আলোচনাটা এবং এই ভিশনটা সামনে এসছে। তার মানে ওই যে ভিশন তৈরির যে চেষ্টা, যে স্বপ্ন, সেটা কিন্তু কাজ করেছে, জমিন তৈরি হয়েছে, স্পার্কটা করেছে এই, হ্যাঁ, সেই জায়গা থেকে।
একদিনে নয়, এটি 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 পনেরো বছর দুঃশাসনের বিরুদ্ধে ক্রমে ক্রমে
ফলে এখন আমি যে জায়গাটা কথা বলতে চাইছি সেটা হচ্ছে যে ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের লোক শক্তিগুলো এইভাবে এক জায়গায় হয়েছিল, কিন্তু শক্তিগুলো তো আবার আলাদা আলাদাও, তাদের আদর্শিক পার্থক্য আছে, ইতিহাসের পার্থক্য আছে, সামাজিক অর্থনৈতিক কর্মসূচির পার্থক্য আছে, যেগুলো সব মিলিয়ে রাজনীতি, রাজনৈতিক পার্থক্য সে কারণেই আছে। এখন এই পার্থক্য তো পলিটিক্যাল পার্টি মাত্রই ক্ষমতা ক্ষমতায় যেতে চায় এবং যে পারবে সে এককভাবেই যেতে চায়। সুতরাং ওই প্রতিযোগিতার প্রশ্নটা এখানে আবার হাজির হয়েছে, কারণ এখন ক্ষমতার প্রশ্ন সামনে এসছে, কে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেবে।
নির্বাচনে নির্বাচনের ইস্যু সামনে।
ফলে একটা কম্পিটিশনও শুরু হয়েছে। এখন এইরকম একটা অবস্থা আমরা কি করব? আমরা একটা ঐতিহাসিক পর্বে আছি, এইটা প্রথমত আমাদের স্মরণ রাখা দরকার, কারণ ডেমোক্রেসিতে কম্পিটিশন হবে, কিন্তু আমাদের ঐতিহাসিক পর্বটা যে আমরা একটা ডেমোক্রেটিক সিস্টেম ডেভেলপ করার দায়িত্বের মধ্যে আছি, এইটা যে যার উপর থাকে তখন তাকে যে অতিরিক্ত মানে অতিরিক্ত সচেতনতাটা থাকতে হয় যে আমরা এই ডেমোক্রেটিক সিস্টেম ডেভেলপ করার দায়িত্বটাকে কোনোভাবে অবহেলা করলে, কম্পিটিশনকে অনেক বেশি বড় করে দেখলে আমরা একটা হিস্টোরিক্যাল ব্লান্ডারের দিকে যেতে পারি, আমরা খাদের মধ্যে পড়তে পারি।
রাইট
সেই ঝুঁকিগুলো কিন্তু অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক উভয় ক্ষেত্রেই আছে। সেই কারণে আমি আস্থা অনাস্থার প্রশ্নটাকে যেটা বলতে চাইলাম, যেটা প্রধানত আমি পলিটিক্যাল কম্পিটিশন প্রতিযোগিতা আকারে দেখছি, কিন্তু এটার মধ্যে এটা ততক্ষণ পর্যন্ত নিরাপদ অথবা আশঙ্কার কিছু নেই যতক্ষণ পর্যন্ত আমরা ঐতিহাসিক কর্তব্যটা মনে রাখবো যে আমাদের একটা গণতান্ত্রিক ব্যবস্থা, নতুন বন্দোবস্ত নির্মাণ করতে হবে এবং সেটার জন্য যে অপরিহার্য ন্যূনতম জাতীয় ঐক্য, ওইটাকে বহাল রেখেই আমাদের এই প্রতিযোগিতাটা করা দরকার।
রাইট
ওইটা ক্ষতিগ্রস্ত করে প্রতিযোগিতা করতে গেলে খাদের মধ্যে পড়া ছাড়া উপায় থাকবে না। এটা গেলো এক নম্বর বিষয়। আর ধরেন আস্থা অনাস্থার যে বিষয়টা এখন তৈরি হয়েছে যে সংস্কার অথবা নির্বাচন, আমার মনে হয় যে আমাদের আমাদের দিক থেকে আমরা যে কথাটা শুরু থেকে বলে আসছি যে এই দুইটাকে যখন আলাদা করে দেখা হয় অথবা পরস্পর বিপরীত করা হয়, এটা একটা আরেকটা বড় ধরনের মানে ভুল এবং কিছুটা সংকীর্ণ স্বার্থ কি বলে প্রণোদিত, মানে এটা এটা এটার পেছনের তাড়নাটা কোথা থেকে আসে? সংকীর্ণ স্বার্থ থেকে আসে। ওই যে বললাম যে কম্পিটিশন যখন সংকীর্ণ হয়ে পড়ে, সংকীর্ণ স্বার্থ ড্রিভেন হয়, তখন সে এইটার জায়গাতে যাবে। কেন বলছি, যেমন ধরেন সংস্কার করতে চাচ্ছি, তা আমরা তো মানে ইলেকশন আমরা চাইবো না কেন? কারণ ইলেকশন তো আমাদের very much part of the সংস্কার। আমরা ইলেকশনটাই ঠিকঠাক মতো যদি হতো এই দেশে, তাহলে তো একটা পিসফুল ট্রানজিশন অফ পাওয়ার থাকতো, অন্তত এই ফ্যাসিবাদের জন্ম হতো না, এবং একটা সরকার যত খারাপই হোক তাকে মানুষ ভোট দিয়ে বিদায় করে দিতে পারত।
অবশ্যই।
তো একটা ইলেকশন না হওয়ার ফলেই তো সমস্ত জিনিসটা এইভাবে রূপ লাভ করলো। তো সুতরাং ওই জায়গা থেকে ইলেকশন তো গুরুত্বপূর্ণ ব্যাপার একটা গণতান্ত্রিক ব্যবস্থার জন্য।
হুম, রাইট টু ভোট আর কি,
এবং জনগণ, একটা ডেমোক্রেটিক রিপাবলিক মানেই হচ্ছে, রিপাবলিকের অর্থ কি? জনগণ ক্ষমতার কেন্দ্র, জনগণের হাতে ক্ষমতা ন্যস্ত। তাহলে জনগণের প্রতিনিধিত্বকারী শক্তি ডেমোক্রেটিক রিপাবলিকে, মানে যেখানে জনপ্রতিনিধিত্বশীল সরকার ব্যবস্থা হয়, সেখানে জনগণের প্রতিনিধিরা নির্বাচিত করবে। সেই প্রতিনিধিরা জনগণকে ছাপিয়ে যাবে, তার উপর প্রভুত্ব করবে, নাকি জনগণের অধীনস্থ থাকবে, এটাই ডেমোক্রেসির মূল প্রশ্ন। এখন সিস্টেম যদি এমন হয় যে প্রতিনিধিরা জনগণের উপর প্রভুত্ব করবে, তাহলে ওটা ফ্যাসিবাদ হবে, যেটা হয়েছে আমাদের এখানে, অন্য অনেক দেশেও হয়েছে। আবার সিস্টেম যদি এটা থাকে যে না, কোনো না কোনোভাবে জনগণ এবং প্রতিনিধিদের মধ্যে ভারসাম্য থাকবে, অথবা জনগণ প্রভুত্ব করতে পারবে, তার অধীনস্থ থাকবে প্রতিনিধিরা, তাহলে সেটাকে আমরা অধিকতর গণতান্ত্রিক ব্যবস্থা বলবো।
এবং সেই ক্ষেত্রে তো হ্যাঁ,
এখন bangladesh এর মূল লড়াইটা ওই জায়গায়, যে কথাটা মানে এইখানে সংস্কার আর নির্বাচনের ক্ষেত্রে আনা হলো, আমরা সংস্কার করতে চাইছি যাতে জনগণ ক্ষমতার কেন্দ্রে প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ তার প্রতিনিধিরা তাকে সে ঠিক করতে পারে এবং তার অধীনস্থ থাকে।
রাইট,
ফলে তার প্রতিনিধি ঠিক করার অধিকার নির্বাচন, আর তার অধীনস্থ থাকা হচ্ছে তার ক্ষমতা কাঠামোর এমন একটা ভারসাম্য যেখানে জবাবদিহিতা থাকে এবং কেউ সবাইকে ছাপিয়ে উঠে যেতে পারে না। যেমন আগেরটাই ছিল প্রধানমন্ত্রী, যিনি উপরে আল্লাহ, bangladesh এর নিচে প্রধানমন্ত্রী, সমস্ত ক্ষমতার মালিক এবং জবাবদিহিতার ঊর্ধ্বেই কেবল নন, তিনি সংবিধানের ঊর্ধ্বে ছিলেন। সি the existing constitution, তাতে প্রধানমন্ত্রী যেই হোক না কেন, ইভেন the chief adviser bangladesh এ যিনি এখন, তার তার ক্ষমতা কিন্তু মোটামুটি ওই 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 জায়গায় অবস্থান করছে। এখন এই যে ক্ষমতা চর্চা করা না করা সেটা ভিন্ন প্রসঙ্গ, সেটার জন্য প্রেক্ষাপট লাগে, অনেক কিছু লাগে। তো সেই জায়গাতে bangladesh এর অভিজ্ঞতা হচ্ছে প্রধানমন্ত্রীর এই ক্ষমতার কাঠামোটা প্রবলভাবে স্বৈরতান্ত্রিক, যেটাকে ফ্যাসিস্ট ব্যবস্থায় রূপান্তরিত করা যায়। কাজে আমাদের এটা বদলাতে হবে। সেই বদলানোর প্রশ্নটা ইলেকশনের কোনো মুখোমুখি না, বরং ইলেকশন অ্যান্ড জনগণ প্রতিনিধি নির্বাচন করবে আর প্রতিনিধিরা জনগণের অধীনস্থ থাকবে কিনা সেইখানে প্রশ্নটা হচ্ছে ক্ষমতার ভারসাম্য।
রাইট।
এই দুটো বিষয় হচ্ছে সংস্কারের মূল দিক এবং সেখানে ইলেকশন একটা ইন্টেগ্রাল পার্ট, অবিভাজ্য অংশ। সুতরাং বিরোধিতা কি কারণে লাগানো হচ্ছে, এইটা হচ্ছে না বলে ওইটা পিছায় যাচ্ছে, ওইটা হচ্ছে না বলে এটা আগায় যাচ্ছে, এইগুলোর আলোচনা আমি বুঝতে পারি না, আমরা বুঝতে পারি না, আমাদের দল বুঝতে পারে না এখন পর্যন্ত।
কিন্তু ওই বিষয়টির উপরে হুম জি
আমি যে জায়গাটা পৌঁছাতে চাচ্ছি, আপনি এর আগে একটু মানে প্রফেসর আলী রিয়াজের রেফারেন্সে যে আলোচনাটা করলেন, আমরা মনে করি যে সংস্কার অনেকগুলো বিষয় আছে যেগুলো অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডারে হওয়া সম্ভব, সেগুলো সেইগুলোই যেগুলো মানে অর্থাৎ আমরা সবাই একমত হয়েছি, স্টেক হোল্ডারদের মধ্যে ঐক্যমত্য আছে।
স্টেক হোল্ডারদের মধ্যে অভিন্ন অভিন্ন অবস্থান আছে,
ঐক্যমত্য ধরেন আমি কথার কথা অর্থে বললাম যে ঐক্যমত্য হয়েছে বিশটি প্রশ্নে, তার মধ্যে দশটি প্রশ্ন অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডারে অর্থাৎ নির্বাহী আদেশে এখন সম্ভব, সেটাও র্যাটিফাই করতে হবে, কিন্তু এখন নির্বাহী আদেশে সম্ভব।
হ্যাঁ সম্ভব সম্ভব, রাইট,
দশটি প্রশ্ন যেগুলো মৌলিক কাঠামোগত অথবা সাংবিধানিক, সেটা আপনাকে রেখে দিতে হবে, পার্লামেন্টে র্যাটিফাই করতে হবে।
রেখে দিতে হবে পার্লামেন্টের জন্য,
কিন্তু এই যে আমরা ঐক্যমত্য হলাম বিশটা প্রশ্নে, এটি এখনকার সময় জাতীয় সনদ। এই গভর্নমেন্টের অন্তর্বর্তী সরকারের দায়িত্ব হচ্ছে একটা জাতীয় সনদ তৈরির ফ্যাসিলিটেটরের ভূমিকা পালন করা। সনদ তৈরি করবে কারা? ইনক্লুডিং the government, সমস্ত স্টেক হোল্ডাররা।
রাইট,
তাহলে স্টেক হোল্ডাররা একটা জাতীয় সনদ তৈরি করবে, তারা বলবে যে আমরা এটাতে একমত, যেই গভর্নমেন্ট ভবিষ্যৎ পার্লামেন্টে যাক তারা এটা বাস্তবায়ন করবে, এবং তারপরে আসবে এটা বাস্তবায়নের পদ্ধতির প্রশ্নে কতদিনে আমরা এটা করব।
আর যাবে তারাই এটি, হ্যাঁ রাইট
দুটো অংশ। পদ্ধতির প্রশ্নে তিনটা তর্ক আছে। গণপরিষদের নির্বাচন, আমরা বলছি সংবিধান সংস্কার পরিষদের নির্বাচন, আবার অনেক রাজনৈতিক ইনক্লুডিং বিএনপি বলছে এটা একটা জেনারেল পার্লামেন্ট হলেই সম্ভব, টু থার্ড মেজরিটি অর্জন করলে এবং সেখানে একটা অ্যামেন্ডমেন্টের মধ্যে দিয়ে এটা সম্ভব।
রাইট।
সেইখানে একটা তর্ক আছে। আর তৃতীয় প্রশ্নটা হচ্ছে যে আমরা কি পাঁচ বছর অপেক্ষা করব এই সংবিধান সংস্কার করার জন্য, নাকি পরবর্তী সংসদে নিয়ে যাব? সো এটা একটা টাইম লিমিট মানুষ আশা করে যে আমরা রিয়েলি একটা টাইমের মধ্যে সেটেলমেন্টে পৌঁছালাম। আমাদের দিক থেকে আমরা মনে করি যে ছ মাসের মধ্যেই সংস্কার সম্পন্ন করা দরকার।
আর রোডম্যাপ তো ওই টাইম লিমিটটাই,
এখন প্রশ্ন হচ্ছে যে এই সংস্কার পরিষদ হলে অথবা গণপরিষদ হলে এটা কি একটা একটা শুধুমাত্র গণপরিষদ হবে, তারপর সংবিধান হবে, তারপর আরেকটা নির্বাচন হবে? মোটেই সেটার প্রয়োজন নাই। একই মানে সংসদ একই সাথে সরকার গঠন করতে পারে, একই সাথে সংস্কারের ম্যান্ডেট নিতে পারে।
রাইট,
তা আমরা কেন সংবিধান সংস্কার পরিষদ বলছি, সেটার কারণ হচ্ছে গভর্নমেন্ট ইতিমধ্যেই ঠিক করেছেন যে সংবিধান সংস্কার করা হবে, নতুন সংবিধান লেখা হবে।
হ্যাঁ রাইট,
এটা কিন্তু মানে সরকারের দিক থেকে বলা হয়নি, কোনো কোনো দল বলতে পারে।
বলছেন না,
এখন তাহলে গভর্নমেন্ট যখন বলছে সংস্কার করা হবে, তার জন্য সে সংস্কার কমিশন করেছে, তাহলে সেই সংস্কার যা করা হবে, অর্থাৎ কমন মিনিমাম এগ্রিমেন্ট, সেইটা কি জনগণের ম্যান্ডেট প্রাপ্ত?
রাইট রাইট।
এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। জনগণের ম্যান্ডেট নিয়ে আমরা এই পার্লামেন্টকে ক্ষমতা দেওয়া হচ্ছে এই সংবিধানকে সিগনিফিক্যান্টলি সংস্কার করার জন্য, সেইটা যে জায়গায় দাঁড়ায় এটা পিপলের উইল আকার আসে, অভিপ্রায় আকার আসে, বিদ্যমান সংবিধানের কাছে সংবিধান হচ্ছে জনগণের অভিপ্রায়ের প্রকাশ। সুতরাং সংবিধান যখন জনগণের অভিপ্রায়ের প্রকাশ হিসাবে পার্লামেন্টে সেটা হবে, সুপ্রিম কোর্ট সেটা সুরক্ষা দেওয়ার কথা, এটাকে হস্তক্ষেপ করার কথা না। আপনি থার্টিন অ্যামেন্ডমেন্ট দেখেন, ফিফটিন অ্যামেন্ডমেন্ট দেখেন, ভবিষ্যতে এইটিন অ্যামেন্ডমেন্টও যেভাবে পূর্বগুলো বাতিল হয়েছে ভবিষ্যতে ওইটাও বাতিল হতে পারে। সে কারণে আমাদের দিক থেকে আরও অনেক প্রশ্ন আছে, আমি তুলছি না এখন। আমি যেটা বলছি যে শুধুমাত্র এই পদ্ধতির প্রশ্নে এই তর্কগুলো কমন মিনিমাম পয়েন্টে আমরা কিভাবে মিলতে পারি, সেখানে একটা প্রস্তাবনা আমরা দিচ্ছি, আমাদের আমরা জনমত।